আপনারা দেখছেন NEWS PERFECT INDIA। আজকের বিশেষ বিশেষ প্রতিবেদন।
বিভিন্নভাবে টাকা হাতিয়ে নিয়োগ চক্র, ঘটনার অন্যতম অভিযুক্ত গ্রেপ্তার। প্রতারকদের দেওয়া নিয়োগপত্র নিয়ে এইমসের কাজে যোগ দিতে গিয়ে দেখেন পুরো ব্যবহারটাই ভাওতা। তিনি প্রতারণা চক্রের শিকার হয়েছেন বুঝতে পেরেই বেশ কয়েকজনের নামেই নদিয়ার হাঁসখালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন প্রতারিত ব্যক্তি। সেই ঘটনা তদন্তে নেমে মঙ্গলবার রানাঘাট থেকে বলরাম দাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযোগের ভিত্তিতেই আজ রানাঘাট আদালতে পেশ করা হলে আট দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করে বিচারক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চলতি মাসের নয় তারিখ নদিয়ার হাঁসখালি থানায় এক ব্যক্তি অভিযোগ করেন, কল্যাণীর এইমসে চাকরি দেওয়ার নাম করে বিভিন্ন কায়দায় তার কাছ থেকে মোট বারো হাজার ছশো টাকা প্রতারিত করেছেন বেশ কয়েকজন ব্যক্তি। অভিযোগ পেয়ে সার্কেল ইন্সপেক্টর অয়ন চক্রবর্তীর নেতৃত্বে তদন্ত শুরু করে পুলিশ। মঙ্গলবার দুপুরে রানাঘাট এলাকায় মূল অভিযুক্তের খোঁজ পান তদন্তকারীরা। হাঁসখালি থানার তদন্তকারী দল অভিযুক্ত বলরাম দাসকে গ্রেপ্তার করে। তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর রানাঘাট আদালতে পেশ করা হয়। পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ করে পুলিশ। পুলিশের আবেদন মঞ্জুর করে অভিযুক্তের আট দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করেন বিচারক। ধৃতকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে police. Ranaghat D S P police border Somnath Jha বলেন, একটি লিখিত অভিযোগের তদন্তে নেমে বেশ কিছু ফোন কল, অনলাইনে একটি আর্থিক লেনদেন খতিয়ে দেখা শুরু হয়। তদন্ত চলাকালীন খোঁজ মেলে বলরাম দাসের। তাকে গ্রেপ্তার করে হেফাজতে নেওয়া হয়েছে। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে বিস্তারিত তথ্য উদ্ধারের চেষ্টা করা হচ্ছে।
মূলত আমরা গত নয় তারিখ গত নয় তারিখ হাঁসখালি থানায় একজন ব্যক্তি এসে আমাদের কাছে অভিযোগ করে যে ওনাকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে একটা ফোন থেকে ওনার সাথে বারংবার কমিউনিকেশন হয় এবং তার কাছ থেকে প্রায় বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ফ্রড করে নেওয়া হয়েছে। পরবর্তীকালে ওকে একটা এইমসে অ্যাপয়েন্টমেন্টের একটা ফেক লেটারও ইস্যু করেছে, যে লেটার নিয়ে ও জয়েন করতে যায় এবং জয়েনিং করতে গিয়ে জানতে পারে এটা ফেক লেটার। তারপর থেকে তার সাথে কোনো কমিউনিকেশন কিছু করছে না। এই একটা অভিযোগ আমরা পাই। এই অভিযোগের ভিত্তিতে এখানে মানে যথাযথ ধারায় কেস রুজু হয়। কেস রুজু হওয়ার পর ইনভেস্টিগেশন শুরু হওয়ার পর আমরা তার হোয়াটসঅ্যাপ এবং তার সমস্ত রকম কমিউনিকেশন চেক করে আমরা একজন লোককে মানে একজন অভিযুক্ত পেয়েওছি। পেয়ে তাকে আমরা গতকাল রাতে রানাঘাট পিএস থেকে তাকে আমরা অ্যারেস্টও করেছি এবং আজকে কোর্টে ফরওয়ার্ড করে তাকে আমরা রিমান্ডে নিয়েছি। এখন রিমান্ডে নেওয়ার পরে এখন যথাযথভাবে আমাদের ইনভেস্টিগেশন করা হচ্ছে। ইনভেস্টিগেশন করে এটা মূলত অনেকে এর মধ্যে জড়িয়ে আছে, যথাযথ ইনভেস্টিগেশনের মাধ্যমে এটাকে সলভ করা হবে।
হ্যাঁ, কি ঘটেছে?
আজকে হাঁসখালি পিএস কেস নাম্বার ছিয়াশি ডেটেড নয় দুই চব্বিশ। এটা ইনিশিয়াল স্টার্ট হয়েছে চারশো কুড়ি, চারশো ছয়, চারশো আটষট্টি, চারশো একাত্তর আইপিসি। এই মামলায় বলরাম দাস বলে একজনকে ফরওয়ার্ড করা হয়েছে।
অভিজিৎ বিশ্বাস বলে একজন অভিযোগ করেছেন। উনি বলছেন যে ওনাকে কেউ একজন টেলিফোনে যোগাযোগ করে করে বলে যে এইমসে চাকরি হবে ওয়ার্ড বয়তে, তাতে আপনি যদি ইন্টারেস্টেড হন তাহলে আপনি যোগাযোগ করুন। উনি বেকার ছেলে, উনি সেই ফোন পেয়ে ও তার সঙ্গে যোগাযোগ করে। যোগাযোগ করলে দফায় দফায় তার কাছ থেকে প্রায় বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এটা তার কাছ থেকে নেয়, কিন্তু কোনো রকম চাকরি দেয়নি। চাকরি বারো হাজার পঞ্চাশ টাকা বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা নেয়, কিন্তু তারপরে যোগাযোগ করা হলে তাকে অনলাইনে থ্রু টেলিফোন, মোবাইল ফোন কিছু ডকুমেন্টস পাঠিয়ে দেয়, যেগুলো চাকরির ডকুমেন্টস বলে তাকে জানানো হয় এবং তিনি যখন সেগুলো নিয়ে ভেরিফাই করতে যান, গিয়ে দেখেন সেই ডকুমেন্টসগুলো ফেক।
আপনারা দেখছেন NEWS PERFECT INDIA, সব সময় সবার মাঝে সবার পাশে। আর এই ধরনের সমস্ত রকম খবরের জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন NEWS PERFECT INDIA.